লে শুরু।
আজকে আমরা এক বিশেষ জায়গাতে পৌঁছেছি। জায়গাটার নাম হচ্ছে শুশুনিয়ার পাহাড়, বাঁকুড়া জেলার মধ্যে অবস্থিত। আপনারা মিস করবেন যদি না আসেন তাহলে। যদি বাঁকুড়ায় এসে থাকেন তাহলে অবশ্যই শুশুনিয়ায় একবার আসবেনই, কারণ শুশুনিয়া পাহাড় একটা আমাদের কাছে খুবই পরিচিত, লোকচর্চিত এবং এখানে পাথরের বিভিন্ন ধরনের কাজ হয়। এই যে আমাদের শুশুনিয়া পাহাড় থেকে একটা যে ঝর্ণা নেমেছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন, বাঘের বুক থেকে চেতিয়ে জল পড়ছে এবং জলটা তাৎক্ষণিক আমরা একটা যে কোনো নদী বা কোনো স্রোত হয়েছে তা নয়, এটা হারিয়ে যায় তাৎক্ষণিক। এই যে আমাদের বিভিন্ন সন্ত মহারাজরা এখানে এসেছেন, তাদের এই প্রতিকৃতি আপনারা দেখছেন। আমাদের বিভিন্ন এই যে পাহাড়ি বাবা রয়েছেন, আরও বিভিন্ন ধরনের দেবদেবীর এখানে মূর্তি আছেন। বিভিন্ন সময় লোক এসে এখানে তারা এভাবে প্রতিষ্ঠা করে গেছেন। এখানে আমাদের পাথরের কাজ, শিল্প কাজ খুব সুন্দর হয়। এই যে স্টলগুলা দেখছেন, সব পাথরের কাজে কারুকার্যে ভরা। পাহাড়ি বাবার ছবি দেখলেন আপনারা। এটা আমাদের শিব মন্দির, আপনারা সবাই জানেন। আমাদের বাবা কৈলাসে থাকতেন, আমাদের এখানেও তার এই নজির হিসাবে শিব মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে। আমরা দূর দূরান্ত থেকে আমরাও ছুটে এসেছি, দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ ছুটে আসে এখানে এই পাথরের কারুকার্য দেখার জন্য। পাথরে এত নিখুঁত নৈপুণ্য কাজ আপনারা কম জায়গাতেই দেখতে পাবেন।
দমে খিয়াই এগুলো, এগুলো দমে খিয়াই,
পাথরের থালা, পাথরের মন্দির, বিভিন্ন ধরনের পূজার সাজ করার জন্য এখান থেকে মানুষ সংগ্রহ করে।
দমে খিয়াই। আরে।
বাঁশেরও সুন্দর সুন্দর কাজের জিনিস এখানে পাওয়া যায়। আপনারা এখানে বিভিন্ন ধরনের স্টলে আপনারা ঘুরতে পারবেন। এবং এই পাহাড় আজ বাঁকুড়ার এক প্রধান ঐতিহ্য হিসাবে দাঁড়িয়ে রয়েছে। বাঁকুড়ার সর্বোচ্চ শৃঙ্গ শুশুনিয়া, এবং শুধু শৃঙ্গ নয়।